সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি BRTC Jua Sahara bus depot and প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে আজকে আমি পরীক্ষা দিতে যাবো। এসে সিরিয়াল মেনটেন করে সিরিয়াল, তো পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড। আর বাকিটা ভিতরে গিয়ে দেখা। সিরিয়াল মেনটেন করে brta এই সিরিয়াল দেওয়ার পর দেন হচ্ছে আমাদের এক্সামের জন্য প্রিপারেশন নিতে হবে। এই অনেক বড় সিরিয়াল, এই সিরিয়ালটা আমাদের মেনটেন করতে হয়। এই সিরিয়াল, হ্যাঁ ওই দেখলাম রুম, ম্যানেজমেন্ট, চেকিংয়ের জন্য সিরিয়াল। আজকে আমরা পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার পর ফিডব্যাকটা কী আসে সেটা জানবো। দেখি হচ্ছে বায়োমেট্রিক লাইনের জন্য সিরিয়াল চলছে। তো I hope, আশা রাখি যে ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবো। সো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন, আর দেশপ্রেম টিভির সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আর I hope ভালো থাকবেন। Thank you so much everyone. আসসালামু আলাইকুম। এই BRTC serial maintain করে দেন হচ্ছে আপনার টোকেন কালেক্ট করতে হয়। এই হিউজ সিরিয়াল, আমরা ওয়েট করছি যে পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা প্রিপারেশন নিচ্ছি, পরীক্ষা দেওয়ার পর দেন হচ্ছে বাকিটা আপনাদের জানানোর চেষ্টা করবো। এখানে কীভাবে আপনার ইয়ে প্রপার ওয়েতে আপনাকে কী কী প্রিপারেশন নিয়ে আসতে হয় ড্রাইভিং লাইসেন্সের জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, তো সেই ব্যাপারটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর হচ্ছে আমাদের সিরিয়াল বিশাল সিরিয়াল লাইন, এই লাইনগুলো মেনটেন করে আমাদেরকে ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য নিতে হবে। তো I hope সবাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে কী প্রসেসে আপনাদেরকে এক্সাম দিতে হয় বিআরটি লাইসেন্সের জন্য। আর কোনো হ্যারাস ছাড়াই আমি আজকে আসছি। সো বাকিটা দেখানোর চেষ্টা করবো। সো এনজয় করুন। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারবেন। Thank you so much. আচ্ছা, গাড়ি ট্রেনিংয়ের জন্য ট্রেনিং, গাড়ি ট্রেনিং সেন্টার, এখানে হিউজ পরিমাণ সিরিয়াল ধরে। লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য এক্সাম হল, তো পরীক্ষা দিতে আসলাম। I hope ভালো একটা কিছু হবে। তো যে আমার চ্যানেলটা এখন দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করবেন। হচ্ছে আমি পরীক্ষা দিতে আসছি।